নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এলাম একটা নতুন রান্না নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার আজকের উপস্থাপনা বেসনের বড়া দিয়ে আলু ফুলকপি দিয়ে একটা চটজলদি সবজি। চলো রান্নাটা শুরু করি, আর কি কি উপকরণ লাগলো দেখে নিই। আজকে আমি বেসন বড়ার চটজলদি তরকারি করে আলু ফুলকপি দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে আমি একটা বাটির মধ্যে বেসন নিচ্ছি, চার চামচ বেসন দিলাম। বেসনটা খুব ভালো করে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একে একে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম, এর মধ্যে একটুখানি খাওয়ার সোডাও দিয়ে দিলাম, তাহলে বড়াটা খুব সুন্দর মচমচে হয়। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে। এবার আমি এটাকে একটা চামচ দিয়ে একটুখানি শুকনো নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে এবার এই তরকারিটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। শীতকালে রুটি বা ভাতের সঙ্গে একটা নতুন একটু অন্যরকম তরকারি কি খাবো মনে করলে এটা তোমরা করতে পারো। আলু ফুলকপি তো থাকেই, তার সঙ্গে একটু বেসনের বড়া করে খুব সুন্দর খেতে হয় তরকারিটা। একটু জল দিয়ে দেখো বেসনের বড়াটা মেখে নিচ্ছি। এবার এর থেকে আমি ছোট ছোট করে বড়া ভেজে রেখে দেবো। আর এখানে আমি ব্যবহার করব এর সঙ্গে একটু ফুলকপি কেটে রেখেছি, এখানে একটুখানি আমি ফুলকপি কেটে রেখেছি, আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দেবো, একটু ধনে পাতা আর একটু মটরশুঁটি, এই দিয়ে আমি তরকারিটা করব। চলো বেসনের বড়াটা ভেজে নিই আমরা। দেখো বেসনের গুলে নেওয়ার পর এরকম ঘনত্বটা থাকবে, খুব পাতলাও না খুব মোটাও না, সিন্নি গোলার মতো হবে। নেক্সট স্টেপে আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তাতে একটু নুন দিয়ে দিয়েছি যাতে বড়াগুলো ভেঙে না যায়। তেলটা দেখো খুব গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি বেসনগুলো ছোট্ট ছোট্ট বড়ির আকার কি আর একটু বড় আকার করে তোমরা বেসনের বড়াগুলো এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবে। খাওয়ার সোডা আছে দেখো ফুলে ফুলে উঠছে, এরকম একটা দুটো একটা দুটো করে বড়া আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
দেখো এইভাবে আমি চারটে বড়া আগে ভেজে নিলাম, কীরকম ফুলে উঠেছে দেখো বড়াগুলো। এইভাবে উল্টে পাল্টে আমি চারটে বড়া আগে ভেজে নিলাম। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি বেসনের বড়াগুলো দেখো গোল গোল করে এরকম ভেজে রেখে দিয়েছি। এবার আমি নেক্সট স্টেপে যাচ্ছি। দেখো বড়া ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল সেখানে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর গোটা গরম মশলা। তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা দিয়ে আমি ফোড়নটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন একটু ভাজা হয়েছে এর মধ্যে আমি একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা অপশনাল, তোমরা ইচ্ছে হলে দিও, যদি নিরামিষ করো পেঁয়াজটা দিও না। আমি একটু পেঁয়াজ দিলাম, তাহলে তরকারির গন্ধটা খুব ভালো আসে। পেঁয়াজটা একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটুখানি নুন দিয়ে দিলাম। ফোড়নের সঙ্গে দারচিনির গন্ধটা খুব সুন্দর আসছে। গোটা গরম মশলাটা ফোড়নে দেবে, তাহলে খুব সুন্দর একটা গন্ধ আসে তরকারিটা। পেঁয়াজটা আমার ভাজা প্রায় হয়ে এসছে। এর উপরে আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটাও আমি একটু ভেজে নিচ্ছি। এখন শীতের ফুলকপি দেখতে যত সুন্দর সাদা সাদা, খেতেও তত সুন্দর। ফুলকপিটা আমি দিয়ে দিলাম। ফুলকপিটাও আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নুন তো দেওয়াই আছে, এর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে দিলাম। এইবার আমি কপিটা একটুখানি ভাজতে ছেড়ে দেবো কিছুক্ষণ। ফোড়নের সঙ্গে কপিটা ভাজা ভাজা হবে। আমি একটা ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকা খুলবো। মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমি ঢাকা খুললাম। কপিটা সুন্দর পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। শীতের কপি না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা না একটু সেদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে, সেদ্ধ আলুটা দিলাম। কপিটা ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে সেদ্ধ আলুটা আমি মিশিয়ে দিলাম। নুন হলুদ তো দেওয়াই আছে। এরপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনের গুঁড়ো। মশলাগুলো তোমরা ইচ্ছে মতো দিও। আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি মির্চ, তোমরা ঝাল খেলে ঝাল লঙ্কার গুঁড়ো দিও। আমি একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে আগে একটু ভেজে নিচ্ছি আমি।
সব মশলাগুলো আমি ভালো করে একটু সবজির সঙ্গে মাখামাখি করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়াম টু লো রেখো, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমাদের বাঙালি রান্না তো একটুখানি চিনি দিতে হয়, তো তোমরা যদি মনে করো মিষ্টি মিষ্টি খাবো তাহলে একটু এর মধ্যে চিনির ব্যবহার করো। আমি একটুখানি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, কিন্তু দিলে খেতে খুব সুন্দর হয়। সবজির সঙ্গে তোমরা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো না দিয়ে যদি মনে করো সবজি মশলাও দিতে পারো। আমি একটু জিরে ধনে দিলাম, তাহলে ফুলকপির সঙ্গে ধনের গন্ধ জিরের গন্ধটা খুব ভালো লাগে। এইভাবে আমি মশলাটাকে কষে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি। শীতের সবজি তো মটরশুঁটি ধনে পাতা হলে খেতে বেশি সুন্দর লাগে। একটুখানি মটরশুঁটিও দিয়ে দিলাম। মশলাটা আমার খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এই অবস্থা, এই পরিস্থিতিতে আমি এবার মশলা মশলাটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কষা হয়ে গেছে মশলাটা। দেখো এইভাবে মশলাটা তোমরা কষে নেবে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মাখো মাখো হবে তরকারিটা। জল দিয়ে দিলাম। এবার আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো, যাতে সবজির সঙ্গে মশলাটা খুব সুন্দর করে মাখামাখিও হয়ে যায় আর একটু সেদ্ধও হয়ে যায় কপির ডাঁটাগুলো। এবার আমি এর মধ্যে একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে মনে হলো, আর একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, হয়ে গেল। এরপর আমি এর মধ্যে একটা ঢাকা দিয়ে সবজিটাকে একটু সুসিদ্ধ করে নিচ্ছি। এক মিনিট পর আমি দেখো তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ তো আলুটা ছিলই, কপিটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো এর মধ্যে এবার আমি বড়াগুলো, বেসনের বড়াগুলো দিয়ে দিলাম। এই বেসনের বড়াগুলো দিয়ে দেওয়ার পর না ঝোলটা একটু ফুটার পর বড়াগুলো আরো ডুমো ডুমো হয়ে ফুলে যাবে, আর একটু না ঝোল ঝোল নামাবে, তাহলে বড়াতে না রসটা টেনে নেয়। সেই জন্য সবজিটা একটু আমি জলে জলেই রেখেছি। দেখো এরকম আমি দিয়ে দিলাম। এবার আমি আরেকবার ঢাকা দিয়ে দিলাম, যাতে বড়াগুলো ঝোলের সঙ্গে সেদ্ধ হয়। প্রায় দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম তরকারিটা। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। বাহ, দেখো বড়াগুলো ফুলে ফুলে উঠেছে, তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার বেসনের বড়া দিয়ে আলু ফুলকপির চটজলদি সবজি। এটা তোমরা রুটি পরোটা সব দিয়ে খেতে পারবে, ভাত দিয়েও খুব ভালো লাগবে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
বড়াগুলো দেখো ফুলে ফুলে উঠেছে। তরকারিটা এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো আমি তরকারিটা কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নিলাম। খুব সুন্দর দেখতে হয়েছে, গন্ধটাও খুব সুন্দর লাগছে, বেসনের বড়াগুলোও ফুলে ফুলে উঠেছে। এটা তোমরা রুটি পরোটা দিয়ে খেয়েও খুব ভালো লাগবে। সহজ পদ্ধতিতে সহজভাবে বানালাম ঘরোয়া উপকরণ দিয়ে। যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা এটা বানিয়ে খেও আর কমেন্ট বক্সে লিখে জানিও কীরকম হলো সবজিটা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত রান্নার ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে একবার বেসনের বড়া দিয়ে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে সবজি বানিয়ে খেয়ে দেখো। ধন্যবাদ।